নমস্কার বন্ধুরা, আবহাওয়া নিয়ে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট বলতে পারেন খুশির খবর। অবশেষে বর্ষা আগমনের বার্তা কিন্তু মৌসুম ভবনের তরফ থেকে দিয়ে দেওয়া হলো। বর্তমানে চলছে ভ্যাবসা অস্বস্তিকর গরম, কিন্তু এরই মধ্যে আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসুম ভবন বলছে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু বর্ষা আগমন ঘটতে পারে ভারতের বেশ কিছু জায়গায়। বিশেষ করে আজ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে কিন্তু বর্ষার আগমনের বার্তা আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আমরা সেই প্রেস বিজ্ঞপ্তিটাও দেখাবো যে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কখন বর্ষা প্রবেশ করবে। যেহেতু আন্দামানে প্রবেশ করলে তারপর আস্তে আস্তে করে কিন্তু সেটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং বিভিন্ন জায়গাতেও কিন্তু প্রবেশ করে এবং তারই প্রভাব আমরা দেখতে পাচ্ছি আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় ব্যাপক হারে বৃষ্টি। শুধু দক্ষিণবঙ্গ নয়, ভারতের পূর্ব সাইডের রাজ্যগুলিতে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, অসম সমেত উত্তরবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাপক হারে বৃষ্টির আমরা পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। যার ফলে উপকূলের গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই হয়ে দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম দিকে দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তো আপনাদেরকে দেখাবো পুরো দশ দিনের আপডেট। ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথম আমরা চলে যাব বর্ষা কবে থেকে প্রবেশ করছে সেটা। এই দেখুন, মোটামুটি চব্বিশ তারিখের পর থেকে অনেকটাই পরিবর্তন দেখা যাবে এই পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি আছে, অনেকদিন প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি আছে। কিন্তু তার আগে আমরা দেখে নেব আজকের আবহাওয়ার কন্ডিশন কেমন রয়েছে, বর্তমানে আজ কেমন থাকবে সারাদিন কন্ডিশন। তো আজ এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না বারোটা বা এগারোটা নাগাদ, কিন্তু দুপুর বা বিকেলবেলা নাগাদ কিন্তু বা সন্ধ্যেবেলা নাগাদ আজও অনেক জায়গায় ব্যাপক হারে বৃষ্টি হতে পারে। যেমন নদিয়া ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে, তা আবার বজ্রপাত সমেত, সঙ্গে পূর্ব বর্ধমান সমেত এদিকে পূর্ব মেদিনীপুর এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি কিন্তু আজও আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখীর দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজও আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে করিমপুর, ডোমকল, মুর্শিদাবাদ, বীরভূমেরও অনেক জায়গাতে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজও লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেরও রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এই দিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই ঝড় এবং বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ যেহেতু গতকালও কিন্তু বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের অনেকাংশে। রাত্রেবেলার দিকে কিন্তু ঠান্ডা পরিবেশ তৈরি হয়ে গেছিলো, যার প্রভাবটা আজও কিছুটা বজিয়ে রয়েছে, কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজও আমরা সরাসরি দেখতে পারলাম এখনকার আপডেট অনুযায়ী। তো এবার চলুন আমরা দেখে নেব চোদ্দো তারিখ অর্থাৎ বুধবারে কেমন হবে। তার আগে আমরা চলুন আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা আপনাদেরকে তুলে ধরি যে আবহাওয়া দপ্তর কী বলছে, কবে থেকে বর্ষা বাংলায় প্রবেশ করতে পারে। তো বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম আবহাওয়া দপ্তর অর্থাৎ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের মৌসুম ভবনের একদম কিন্তু আজকে লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিতে। সকালবেলায় কিন্তু এটি করা হয়েছে মর্নিংয়ে। তারা কি বলছে, অ্যাডভান্স সাউথ ওয়েস্ট মনসুন অর্থাৎ দক্ষিণ পশ্চিমী যে মনসুন আছে অর্থাৎ যে বর্ষা আছে, মৌসুমি বায়ু, সেটা কিন্তু আপডেট অ্যাডভান্স তারা দিচ্ছে। কি বলছে একবার আমরা পড়ে নিই। The wide spread rainfall with isolated heavy rainfall record over Andaman sorry Nicobar Island during চব্বিশ ঘন্টায়। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে। তারই সঙ্গে rainfall activity over Nicobar Island is very likely to continue with isolated heavy to very heavy rainfall during next চব্বিশ আওয়ার। চব্বিশ আওয়ারের মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি ওটা লেখা রেকর্ড করা যেতে পারে। তারই সঙ্গে উইথ এক্সপেক্টেড বলছে, এক্সপেকটেশন করা যাচ্ছে যে continuous of rainfall activity over this areas condition are favourable. বলছে কন্ডিশনটা এক্সপেক্ট করা যাচ্ছে যে রেনফলের বেশি ভিত্তি অনুযায়ী, অ্যাক্টিভিটি অনুযায়ী যে কন্ডিশন আর ফেভারেবল যে ফর অ্যাডভান্স, মানে advance of south west monsoon অর্থাৎ দক্ষিণ পশ্চিমী যে মৌসুমি বায়ু আছে সেটা কিন্তু অ্যাডভান্স আগেই প্রবেশ করতে পারে ইন্টু সাম পার্টস অফ, কিছু পার্টস অফ আন্দামান সি অর্থাৎ আন্দামান সাগরের এবং সাউথ দক্ষিণ বে অফ বেঙ্গল অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরে অ্যান্ড আন্দামান নিকোবর ইসল্যান্ড অর্থাৎ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কবে by today third May thirteen May twenty five অর্থাৎ আজই কিন্তু এই জায়গাগুলোতে প্রবেশ করতে পারে, এটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তারই সঙ্গে condition are also becoming favourable for further advance over some parts South Arabian Sea, Maldives and মানে এটা বলা হচ্ছে আরবিয়ান সি নিয়ে ওই পার্টসের মধ্যে, ওই জায়গাগুলোর মধ্যে south and south Bay of Bengal দক্ষিণ বঙ্গোপসাগরে enter Andaman Sea, Andaman Sea some part Bay of বেঙ্গলের ডিউরিং সাবকন্সি তিন থেকে চার দিনের মধ্যে এই পরিস্থিতিটা হতে পারে। অর্থাৎ আবহাওয়া দপ্তর কিন্তু স্পষ্ট জানিয়ে দিল যে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু প্রায় প্রায় বঙ্গোপসাগরে পুরোপুরিভাবে কিন্তু মনসুন অর্থাৎ বর্ষার মৌসুমি বায়ুর আগমন ঘটতে চলেছে এবং এই মৌসুমি বায়ু যখন ভারতের বিভিন্ন স্থলভাগে প্রবেশ করবে তখন থেকে কিন্তু আস্তে আস্তে করে বর্ষা দক্ষিণ হতে, আগে সর্বপ্রথমে জানেন যে কেরালায় প্রবেশ করবে, কেরালা থেকে আস্তে আস্তে করে কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে এই বর্ষা। তো এই হচ্ছে আবহাওয়া দপ্তর অ্যাডভান্স আপডেট দিয়ে দিল, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপর চলুন আমরা আবার উইন্ডিতে গিয়ে বাদবাকি দিনের আপডেটগুলো আপনাদেরকে তুলে ধরি, কবে থেকে বর্ষা প্রবেশ করবে এবং কবে থেকে বৃষ্টির সম্ভাবনা বাংলায় রয়েছে। তো বন্ধুরা আমরা চলে আসলাম স্পষ্ট আবার আজকের আপডেটে। তো দেখুন আজ তো এই জায়গাগুলোতে রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আজ কিন্তু বাংলাদেশে অনেকটাই বৃষ্টি রয়েছে। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, রাত্রেবেলা গভীর রাত্রের কন্ডিশনটা আমরা দেখি, তাতে কিন্তু গভীর রাত নাগাদও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেক জায়গাতেই রয়েছে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের গভীর রাতের মধ্যেও থাকতে পারে, এমনটাই রয়েছে সম্ভাবনা। তারপরে একটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভোর রাত্রে নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, শিলিগুড়ি এই দিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের এবং অসম আর ত্রিপুরা নিয়ে যেমন সিলেট, বিশ্বম্ভরপুর, মদান, মৌলভীবাজার, জগন্নাথপুর, চারখাই, বড়লেখা, কালুরা, ইটনা, কেন্দুয়া সমেত এখানে শিলচর, কুমারঘাট, ধর্মনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এই দিকগুলোতে। তো আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গিয়ে এগিয়ে যদি যাই তাহলে কিন্তু চোদ্দো তারিখে কিন্তু আমরা প্রায় প্রায় দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। পনেরো তারিখে কী কন্ডিশন থাকবে? পনেরো তারিখে দেখুন বন্ধুরা, স্পষ্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেরো চোদ্দো থেকে কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের উপরে যে মৌসুমী বায়ু প্রবেশ করবে, তার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি হতে পারে, যে সম্ভাবনা কিন্তু স্পষ্ট দেখাই যাচ্ছে দেখুন। কিন্তু আমরা যদি একবার এটা আমরা বায়ুর ঝাপটা বা বায়ু মোডে দেখি, বায়ুর ঝাপটা মোডে দেখি, তাহলে কিন্তু আরও স্পষ্ট হবে। এই দেখুন, হ্যাঁ, বায়ুর ঝাপটা মোডও কিন্তু বলছে যে এমনটাই হবে। দেখুন মৌসুমি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু স্পষ্টভাবে কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করছে, অর্থাৎ আবহাওয়া দপ্তর যা বলছে একদম কিন্তু অ্যাকুরেটই আমাদেরকে সবাইকে জানিয়ে দিল। তো এরপর আমরা যদি পনেরো তারিখের চোদ্দো তারিখে তো কোনো বৃষ্টি দেখতে পারলাম না, পনেরো তারিখে ভোরবেলা নাগাদ উত্তরবঙ্গ এবং অসম নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু দু রাত্রেবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, খড়গপুর, আরামবাগ, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, বনগাঁ এদিকগুলোতে বৃষ্টি হবে। তার সঙ্গে কাটোয়া, মেহেরপুরও বৃষ্টি হবে। কিন্তু পাবনা, নাগরপুর, ঢাকা, মেহেরপুর, লোহাগাড়া, যশোর, ময়মনসিংহ, সিরিজবাড়ি, বগুড়া এই দিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা অনেকটাই বন্ধুরা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু এগিয়ে গিয়ে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন ষোলো তারিখেও বিকেলবেলা নাগাদ বৃষ্টি দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন নলহাটি, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, তার সঙ্গে দুর্গাপুরের আশেপাশে এবং পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জায়গায় এবং বাংলাদেশের ঢাকা দিকটা এবং রাজশাহীর দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। আর এরপর আমরা ষোলো তারিখের পর আমরা যখন সতেরো তারিখের কন্ডিশনটা একবার দেখব, সতেরো তারিখেও কিন্তু দেখুন বন্ধুরা উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, সেটা বাংলাদেশে হোক অথবা পশ্চিমবঙ্গে হোক না কেন অতি ভারী বৃষ্টি রয়েছে রংপুর, কিশোরগঞ্জ, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, খাগড়াছড়ি, দিনাজপুর, লালমনিরহাট সমেত ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং কোচবিহার সাইডটাতে। তারপরে আর একটু এগিয়ে গিয়ে রোববার আঠেরো তারিখ যদি যাই, আঠেরো তারিখে আঠেরো তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, বালুরঘাট, রংপুর এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট এই দিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আগিয়ে যাবো একটু আগিয়ে গিয়ে আঠেরো তারিখ নাগাদ যদি যাই, আঠেরো তারিখ বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, চাকুলিয়া, খড়গপুর, জামশেদপুর এই দিকগুলোতে কিন্তু বন্ধুরা আমরা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও দেখতে পাচ্ছি, কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টি। কিন্তু আঠেরো তারিখে গোটা দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু অনেক পরিমাণ বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। রাত্রেবেলা হলে আঠেরো তারিখে কলকাতা, খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদা, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, আরামবাগ, পশ্চিম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, সিউড়ি এই দিকগুলোতে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি আঠেরো তারিখের থেকেই কিন্তু আবহাওয়ার যে পরিবর্তন সেটা কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন, কারণ অনেকটাই বৃষ্টি কিন্তু এই দিনগুলোতে দেখা যাচ্ছে। আর বিশেষ করে উনিশ তারিখে যখন প্রবেশ করলাম ভোর রাত্রি নাগাদ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, অসম হয়ে শিলচর হয়ে এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি হবে। তারপরে বেলা বাড়তে বাড়তে বিকালবেলা নাগাদ দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে, যার ফলে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি, মুর্শিদাবাদ, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতে কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে কুড়ি তারিখে কী হবে? কুড়ি তারিখেও ভোরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টি হবে, প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হবে। তারপর আরেকটু এগিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, বহরমপুর, বেলডাঙ্গা, বোলপুর, সিউড়ি, আজিমগঞ্জ, শান্তিপুর সমেত সিলেট, ময়মনসিংহ, তুরা এদিকগুলোতেও ব্যাপক হারে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে কুড়ি তারিখ নাগাদও। একুশ তারিখ যদি যাই, একুশ তারিখে গেলে কি দেখা যাচ্ছে? একুশ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। বাইশ তারিখে কি দেখবো বন্ধুরা? দেখুন, হ্যাঁ বাইশ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। বাইশ তারিখেও ঝাড়খণ্ড, বিহার এবং ওড়িশা নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু মোটামুটি অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। এরপর যখন তেইশ তারিখে যাচ্ছি বন্ধুরা, তেইশ তারিখেও সেম কন্ডিশন, কিন্তু তেইশ তারিখ থেকে কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটবে আবহাওয়ার, কারণ এবারে কিন্তু বর্ষার আগমন ঘটতে চলেছে। এই দেখুন স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত, শক্তিশালী ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়েছে।
তো তারপর থেকে কিন্তু এই ঘূর্ণাবর্তের হাত ধরেই কিন্তু বর্ষা হয়তো প্রবেশ করতে পারে এবং প্রচণ্ড বৃষ্টি রয়েছে চব্বিশ তারিখের পর থেকে বিভিন্ন জায়গায় জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং পঁচিশ তারিখে গিয়ে ছাব্বিশ তারিখে গিয়ে ঘূর্ণাবর্ত সরাসরি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নিয়ে, ওড়িশা নিয়ে এবং অন্ধ্রপ্রদেশ নিয়ে আছড়ে পড়বে ভারতের পূর্ব দিকে এবং এর ফলে ত্রিপুরা, অসম, আরও মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এদিকগুলোতে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। দেখুন ছাব্বিশ তারিখ থেকে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে, সাতাশ তারিখে তো আরও বৃষ্টি বাড়বে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারছেন কী পরিস্থিতি তৈরি হয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। আপনাদেরকে সাতাশ তারিখ অবধি কিন্তু কন্ডিশন তুলে ধরলাম। এরপরে যদি আবহাওয়ার আরও পরিবর্তন ঘটে অবশ্যই পরবর্তী আপডেটে আপনাদেরকে নতুন আপডেটের মাধ্যমে কিন্তু তুলে ধরবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরবর্তী আমাদের আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।